আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। তৎসঙ্গে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম কুড়িগ্রাম হোন্ডা বাজার শোরুম। হোন্ডা বাইকের ঈদ অফারে কি কি অফার থাকতেছে এই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম। ভিডিওটা কয়েকদিন আগে করলেও অসুস্থতার কারণে আমি সময় মতো ভিডিও দিতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আশা করি ধারাবাহিকভাবে হোন্ডা, হিরো, ইয়ামাহা এবং সুযোগ পেলে টিভিএস এবং বাজাজ কোম্পানির বাইকের ঈদ অফারের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকুন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি এখন চলে আসলাম কুড়িগ্রাম হোন্ডা বাজার শোরুম এবং সার্ভিস সেন্টারে, এবং এখন আমরা জানবো ঈদ অফার উপলক্ষে হোন্ডা বাইকের কত টাকা ক্যাশব্যাক বা ফ্রি সার্ভিস বা কি কি অফার আছে, কি কি গিফট আছে, এই বিষয়ে এখন আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। প্রথমে জেনে নেই যে চারটি বাইকে ঈদ অফার চলছে তা হলো Honda SP 160, Honda SP 125, Honda Shine 100 এবং হোন্ডা Dream new. এই চারটি বাইকে অফার চলছে। এছাড়াও অফার ব্যতীত আরও যেগুলো বাইক আছে সেসব সম্পর্কেও আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গে আজকে যুক্ত আছেন কুড়িগ্রাম হোন্ডা বাজার শোরুমের আবু ভাই। আমরা এখন সরাসরি আবু ভাইয়ের কাছ থেকে জেনে নেব কি কি বাইকের কি কি অফার আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, হোন্ডা কোম্পানির ঈদ অফারে কোন কোন বাইকের কি কি অফার চলছে যদি একটু দেখাইতেন।
অবশ্যই, কেন দেখাবো না। আমাদের হোন্ডা কোম্পানির বর্তমানে খুব আকর্ষণীয় একটা অফার চলছে। আমাদের এই গাড়িটা হলো sp 160, এটা হলো 5100 টাকা অফার। এটার রেট হলো, এটা হলো এবিএস, এবিএসটা তো আবার সিঙ্গেল ডিস্কে, নন এবিএস এ কোনো অফার দেয়নি।
এবিএস না নন এবিএস? এটা রেগুলার প্রাইস কত এবং অফার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হলো 2,25,000 টাকা, সেখান থেকে 5100 টাকা ক্যাশব্যাক অফার, এবং ক্যাশব্যাক অফার বাদ দিলে এটার রেট আসে 2,19,900 টাকা।
তারপরে
এটা হলো sp 125, এটার হলো ঈদের অফার, ঈদ উপলক্ষে এটাতে সার্ভিস আগে ছিল 5টা সার্ভিস, ঈদ উপলক্ষে 2টা ফ্রি সার্ভিস অ্যাড করছে, করে এখন এটা সার্ভিস হলো 7টা, এবং একটা ইঞ্জিন অয়েল ফ্রি আছে।
জি আবু ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, 2024 সালে আপনাদের হোন্ডা কোম্পানির হোন্ডা বাইকের সব থেকে বেশি বিক্রি হয়েছে কোন বাইকটি?
আমাদের এই বাইকটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, সবচেয়ে জনপ্রিয় একটা বাইক, এবং এই বাইকটা মার্কেটে খুব একটা জনপ্রিয়তা অর্জন করছে।
জি, এই বাইকটা আমি নিজেও চালাই এবং এই বাইকের অনেক জনপ্রিয়তা আছে, অনেক রিভিউ ভিডিও আমার চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে এবং অনেকে অনেক কমেন্ট করছে, অনেক কমপ্লেনও আছে। এরপরও এই বাইকটার চাহিদা তুলনামূলক অনেক বেশি। তো কয়টি কালারে আপনাদের কাছে এই বাইকটি আছে?
আমাদের এই বাইকটা 4টা কালার হয়, এই 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অন্য বাইকের তুলনায় হোন্ডাতে তেমন একটা অফার পাওয়া যায় না, এরপরে ঈদ অফার দিছে। তো এরপরে কোন বাইকটি দেখাবেন বা কোন বাইকটিতে অফার আছে দেখান।
shine 100 cc, এই বাইকটার মূল্য হলো 1,09,000 টাকা এবং অফার, ঈদ অফারে এই বাইকটা 3,500 টাকা ক্যাশব্যাক অফার চলছে। ক্যাশব্যাক অফার বাদ দিলে এই বাইকটার রেট আসে 5,500 টাকা।
1,05,000।
জি, 1,05,500 টাকা আসে। আর আমাদের এই যে আরেকটা বাইক dream 110, এই বাইকটা মার্কেট বর্তমান বাজার মূল্য হলো 1,21,000 টাকা। এখানে 2,000 টাকা ক্যাশব্যাক অফার চলছে। ক্যাশব্যাক অফার বাদ দিলে এই বাইকে আপনি পাবেন 1,19,000 টাকায়।
তো আবু ভাই, dream 110 কয়টা কালারে আছে আপনাদের কাছে?
এটার তিনটা কালার আছে এবং তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তাহলে ঈদ অফারে এই চারটি বাইকেই অফার থাকতেছে। তাহলে ঈদ অফার ছাড়া আর কি কি রেগুলার প্রাইসে বাইক আছে?
আমাদের রেগুলার প্রাইসে বাইক আছে হর্নেট 2.0,
হর্নেট 2.0 বাঘের বাচ্চা, এই বাইকটির রেগুলার প্রাইস কিরকম
এটা রেগুলার প্রাইস হলো 2,89,000 টাকা।
এবং এটি কয়টি কালারে আছে?
এটা আমাদের কাছে তিনটা কালারই আছে, অ্যাভেলেবেল আছে তিনটা কালার। আর আছে এক্স ব্লেড।
এই বাইকটা তো কিছুদিন আগে বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে, তাই না?
জি, এটা এক্স ব্লেড এফআই ইঞ্জিন, এটা 160। এটা বর্তমান এটা বাজার রেট হলো 2,40,000 টাকা। এটা কিন্তু বাজারে একটা খুব আকর্ষণীয় একটা বাইক। এটা নতুন বাইক লঞ্চ করছে। এটা আমাদের মধ্যে বাইকটা অনেক সুন্দর একটা বাইক এবং আকর্ষণীয় একটা লুকে।
আসলে অসাধারণ লুকে এক্স ব্লেড বাইকটি। তো এটি যেহেতু 160 সিসি বাইক এবং এফআই ইঞ্জিন, তাহলে এই বাইকের মাইলেজ কিরকম পাওয়া যাবে?
এটা মাইলেজ 58, আপনি 58 পাবেন।
জি, 58 মাইলেজ পাওয়া যাবে, এটা তো অনেক ভালো কথা। কেননা 160 সিসি অন্যান্য কোম্পানির বাইকগুলোতে দেখা যায় যে 45, 40, 35 এরকম মাইলেজ পাওয়া যায়। তো যেহেতু 160 সিসি এবং এফআই ইঞ্জিন, সেহেতু হোন্ডা যেহেতু বরাবরই অন্যান্য বাইকগুলোতেও মাইলেজ ভালো পাওয়া যায়, সেই হিসাবে 58 মাইলেজ 160 সিসি বাইকে পাওয়া, এটা কিন্তু বড় বড় ধরনের একটা পাওয়া, যেহেতু দিন দিন শুধু তেলের দাম বেড়েই যাচ্ছে, এটা আসলে অনেক ভালো একটা বিষয়। ঈদ অফারের ভিডিওগুলো দেওয়ার পরে আমি এক্স ব্লেডের ফুল ভিডিও আমি দেবো ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এই বাইকের সম্পূর্ণ ডিটেলস।
জি, এফআই হওয়ার কারণে মাইলেজ বেশি এবং আমাদের হোন্ডায় মাইলেজ সবসময় ভালোই পাওয়া যায়।
বাংলাদেশে নতুন লঞ্চ হওয়া 160 সিসি এফআই এক্স ব্লেড বাইকটির ফুল রিভিউ ভিডিও আমি দিব এবং এই বাইকটি পেয়ে যাবেন বাংলাদেশের বাজারে 2,40,000 টাকায়। যারা নিতে চান আমি হোন্ডা বাজার শোরুমের মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে যে কোনো বাইক নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও রেগুলার প্রাইসে আর কোন বাইক আছে?
এই যে আমাদের কাছে আছে ডিও, ডিও 110 সিসির একটা ডিও,
এটা কি এবিএস নাকি সিবিএস?
CBS brake.
বাংলাদেশের বাজারে এই বাইকটির রেগুলার প্রাইস কত?
বর্তমান মার্কেট প্রাইস হলো 1,99,000 টাকা।
তাহলে আজকের ভিডিওতে এই ঈদ অফার এবং এই বাইকগুলোর রেগুলার প্রাইস এই পর্যন্তই নাকি?
জি জি জি, আমাদের আছে এগুলো।
তো আবু ভাই, আপনি সাথে থেকে সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের হোন্ডা কোম্পানির ঈদ অফারের ভিডিও এবং যে যে বাইকে অফার আছে তা দেখাইলাম এবং পরবর্তীতে আমি এক্স ব্লেডের ভিডিওটা দিব এবং ঈদ অফারের আরও ইয়ামাহা, হিরো, টিভিএস এবং বাজাজ কোম্পানির বাইকের যে ঈদ অফার আছে এই ভিডিও দিব। এই হলো কুড়িগ্রাম হোন্ডা বাজার শোরুমের মোবাইল নাম্বার, উপরে নাম্বার দুইটা চালু আছে, আপনারা যে কোনো প্রয়োজনে তাদের সঙ্গে ফোন দিয়ে কথা বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, যদি কোনো প্রয়োজন হয় আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Sheikh Tv99, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।